তাহলে এই যে অনুপাতটা বেরিয়েছে 7:1, এর মধ্যে সেটা লুকিয়ে আছে। তোমরা লক্ষ্য করো 14কে আমরা কি লিখতে পারি না 2 × 7 is to, এই যে 3, 3কে আমরা লিখতে পারি 1:3। তাহলে 7:1, এই যে রেশিওটা যেটা।
গুড মর্নিং স্টুডেন্ট, এখন ঘড়িতে ঠিক সকাল 7টা আর আমি চলে এসেছি তোমাদের জন্য ফ্রি টিউশন ক্লাস নিয়ে। ফ্রি টিউশন ক্লাস কেন? আমরা জানি গ্রামেগঞ্জে অনেক প্রতিভাবান ছোট ছোট ভাই বোনেরা যারা বিজ্ঞান নিয়ে পড়তে চায়, কিন্তু শিক্ষকের অভাবে বা ভালো টিউশন টিচারের অভাবে তারা বিজ্ঞান নিয়ে পড়তে ভয় পাচ্ছে। আবার অনেকের ইচ্ছে থাকলেও সামর্থ্য নেই যে শহরে গিয়ে অনেক টাকা পয়সা দিয়ে ভালো ভালো স্যারদের কাছে পড়তে। তার জন্যই আমাদের এই ফ্রি টিউশন ক্লাস। এখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার এবং প্রত্যেকটা টপিক ধরে ভিডিও বানাবো ইন ডিটেলসে। সেইগুলো দেখার পর তোমাদের মনের মধ্যে কোনো যদি ডাউট থাকে সেটা তোমরা কমেন্টে জানাবে, এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা 100%-এর বেশি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে যে এই ভিডিও দেখার পর সেই টপিক থেকে আর তোমাদের কোনো সন্দেহ থাকবে না, থাকলে আমরা তোমাদের সাথে আছি। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে class 11-এর প্রথম অধ্যায়, অর্থাৎ রসায়নের প্রাথমিক ধারণা, যেখানে মূলত চারটি সূত্রের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে: স্থিরানুপাত সূত্র, গুণানুপাত সূত্র, মিথোণুপাত সূত্র ও গে-লুসাকের সূত্র। যার মধ্যে আজকের আমাদের টপিক হচ্ছে মিথোণুপাত সূত্র। তাহলে এই যে মিথোণুপাত সূত্র, এই সূত্রের গুরুত্বটা কোথায়? না, সূত্রটা হচ্ছে আনুমানিক 250 বছর আগেকার, যে সময় রসায়ন বা chemistry সম্পর্কে সারা বিশ্বের ধারণা প্রায় ছিল না বললেই চলে। কিছু কিছু বিজ্ঞানী chemistry বা রসায়ন নিয়ে গবেষণা করত, এবং সেই সময় প্রত্যেকেরই লক্ষ্য বা প্রত্যেকেই যে সন্ধানে ছিল যে হাজার হাজার যে রাসায়নিক বিক্রিয়া হয় সেখানে একাধিক মৌল পরস্পরের সাথে কোন নিয়ম মেনে বিক্রিয়া করে, এইটি জানাই মূল উদ্দেশ্য ছিল এবং তার জন্যই এই সূত্রগুলো। তাহলে মিথোণুপাত সূত্র যেটা আমরা আজকে পড়বো, সেই সূত্রে কি বলেছে তাহলে আমরা সূত্রটা দেখে নিই। সূত্রে বলছে, যদি দুটি মৌল অপর একটি তৃতীয় মৌলের সাথে পৃথক পৃথকভাবে যুক্ত হয়ে যৌগ গঠন করে, তবে ওই তৃতীয় মৌলের নির্দিষ্ট ভরের সাথে প্রথম মৌল দুটি যে যে ভরের অনুপাতে যুক্ত হয়, তারা যদি নিজেরা বিক্রিয়া করে তবে ঠিক সেই ভরের অনুপাতে বা তার সরল গুণিতকের বা উপগুণিতকের অনুপাতে যুক্ত হবে। এই হচ্ছে মূল সূত্র। তাহলে স্টুডেন্ট, এই সূত্রে কি বলা হয়েছে তা বোঝার জন্য আমরা এটা ব্যাখ্যা করব, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে। সূত্রটা দেখে অনেকটা বড় মনে হচ্ছে, কিন্তু এটা খুবই সহজ বিষয়। আমরা কিভাবে শুরু করব না, প্রথমে বলেছি যদি দুটি মৌল, তাহলে আমরা ধরে নিলাম সেই দুটি মৌল হচ্ছে একটি এ এবং আরেকটি মৌল হচ্ছে বি। কি বলেছে? একটি তৃতীয় মৌলের সাথে একটি তৃতীয় মৌল আমরা ধরে নিলাম সি, একটি তৃতীয় মৌলের সাথে পৃথক পৃথকভাবে যুক্ত হয়। তাহলে এ এবং বি দুটি মৌল, একবার এ সি এর সাথে বিক্রিয়া করলো, একবার বি সি এর সাথে বিক্রিয়া করলো এবং এখান থেকে যৌগ উৎপন্ন করলো। এবং আমি ধরে নিচ্ছি যে প্রথমে যৌগ উৎপন্ন হলো এ এ সি এবং পরে যৌগ উৎপন্ন হলো বি বি সি। এগুলো সংকেত আমরা ধরে নিলাম। তাহলে এ এবং বি দুটি পৃথক মৌল, যারা সি একটি তৃতীয় মৌল তার সাথে আলাদা আলাদা বা পৃথক পৃথকভাবে বিক্রিয়া করে যৌগ গঠন করলো। এবার কি বলছে, তবে ওই তৃতীয় মৌলের নির্দিষ্ট ভরের সাথে, তৃতীয় মৌলের ভরটা নির্দিষ্ট হতে হবে, অর্থাৎ এখানেও যা এখানেও তা, কিন্তু প্রকৃতপক্ষে দু জায়গায় ভর নির্দিষ্ট হয় না, আমাদেরকে গাণিতিকভাবে এটাকে সমান করে নিতে হবে। আমরা এখানে ধরে নিলাম বা আমরা এটা গণনা করে দেখলাম যে এই যৌগটাতে সি এর ভর রয়েছে এম গ্রাম, ওকে, এবং তার সাথে এ যুক্ত হয়েছে, এখানে এই স্মল এ দেখতে পাচ্ছি, তাহলে এ গ্রাম। এটা আমরা বিশ্লেষণ করে পেলাম। এটা ব্যাখ্যা, এগুলো সঠিক মান নয়, আমরা জাস্ট বোঝার জন্য বলছি। তাহলে এই যে প্রথম যৌগটি, একে আমরা বিশ্লেষণ করে দেখলাম যে এখানে সি আছে এম গ্রাম এবং এ মৌলটি আছে এ গ্রাম। একইভাবে আমরা দ্বিতীয় যৌগটিকেও বিশ্লেষণ করলাম এবং সেখানেও আমরা দেখলাম যে সি রয়েছে এম গ্রাম এবং বি মৌলটি রয়েছে এখানে স্মল বি, তাহলে স্মল বি গ্রাম। তাহলে সূত্রটাকে মেনে আমরা ব্যাখ্যাটা করলাম যে এ বি দুটি আলাদা মৌল যারা একটি তৃতীয় মৌলের সাথে পৃথক পৃথকভাবে বিক্রিয়া করে যৌগ গঠন করলো। এবার বলেছে ওই তৃতীয় মৌলের নির্দিষ্ট ভরের সাথে, তাহলে তৃতীয় মৌলের ভরটা আমরা নির্দিষ্ট করে দিলাম, এখানেও এম গ্রাম, এখানেও এম গ্রাম। এই তৃতীয় মৌলের নির্দিষ্ট ভরের সাথে প্রথম মৌল দুটি যে যে ভরের অনুপাতে যুক্ত হয়, তাহলে প্রথম মৌলটি সি এর এম গ্রামের সাথে এ গ্রাম যুক্ত হয়েছে এবং দ্বিতীয় মৌলটি সি এর এম গ্রামের সাথে বি গ্রাম যুক্ত হয়েছে। তাহলে এ এবং বি এর যে অনুপাত এ is to B, এই অনুপাতটা কত না এ রয়েছে স্মল এ গ্রাম এবং বি রয়েছে স্মল বি গ্রাম। তাহলে এই যে অনুপাতটা পেলাম, এবার বলেছে তারা যদি নিজেরা বিক্রিয়া করে, এবার এ এবং বি যদি পরস্পরের সাথে বিক্রিয়া করে যৌগ গঠন করে, ধরলাম এ এবং বি পরস্পরের সাথে বিক্রিয়া করে যৌগ গঠন করলো এবং এই জাতীয় একটা যৌগ উৎপন্ন হলো এ এক্স বি ওয়াই। তাহলে এই যৌগটাতে এ এবং বি এর ভরের যে অনুপাতটা পাবো সেই অনুপাতটা বলছে এখান থেকে যে অনুপাতটা বেরিয়েছে এই অনুপাতের সমান হতে পারে, সরল গুণিতক হতে পারে, উপগুণিতক হতে পারে, অর্থাৎ এ is to B হতে পারে, এর সরল গুণিতক অর্থাৎ এ কে হয়তো 2 দিয়ে গুণ করলাম, বিটা একই থাকলো, এই অনুপাতটা হতে পারে, অথবা ঠিক উল্টোটা হতে পারে যে এ is to beta হয়তো 2 দিয়ে গুণ করা আছে, এরকম অনুপাত হতে পারে। উপগুণিতক হতে পারে, অর্থাৎ এমনও হতে পারে যে এটা হয়তো 2 দিয়ে গুণ করা হলো এবং বিটা হয়তো 3 দিয়ে গুণ করলাম, এই জাতীয় অনুপাত পাবো। অর্থাৎ এই দুটো যৌগকে বিশ্লেষণ করে এ is to B, আমরা এ is to B পেয়েছি ছোটো হাতের। এবার বলছে যে যখন এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে যৌগ গঠন করবে, সেখানে এ is to B এর যে ভরের অনুপাত পাবো সেই অনুপাতটা এ is to B হতে পারে, এর সরল গুণিতক অর্থাৎ 2a is to B হতে পারে, অথবা A is to 2b হতে পারে, অথবা 2a is to 3b হতে পারে, অথবা 3a is to 2b হতে পারে। এই কথাটি এই সূত্রে বলা হয়েছে। এটি হচ্ছে এর প্রকৃত ব্যাখ্যা। তাহলে স্টুডেন্ট, এই ব্যাখ্যার পর আমরা কয়েকটা প্রকৃত উদাহরণ নেব, যার মাধ্যমে আমরা দেখব যে সূত্রে যা বলা হয়েছে তা ঘটছে কিনা। তাহলে প্রথমে আমরা দুটি মৌল নিলাম, কার্বন এবং একটি হাইড্রোজেন, যারা অপর একটি তৃতীয় মৌল অক্সিজেন, যার সাথে পৃথক পৃথকভাবে বিক্রিয়া করলো। তাহলে কার্বন যখন বিক্রিয়া করলো তখন সেখানে উৎপন্ন হলো কার্বন ডাইঅক্সাইড, আর হাইড্রোজেন যখন বিক্রিয়া করলো তখন সেখানে উৎপন্ন হলো জল।
তাহলে এখানে সেই তৃতীয় মৌলটি হচ্ছে অক্সিজেন, যার সাথে কার্বন এবং হাইড্রোজেন পৃথক পৃথকভাবে বিক্রিয়া করলো। তাহলে এবার লক্ষ্য করে স্টুডেন্ট যে কার্বন ডাইঅক্সাইডে কার্বন is to oxygen, এটা তোমরা নিশ্চয়ই জানো, ক্লাস 10 থেকে পড়ে আসছো যে CO2-তে কার্বন থাকে 12 গ্রাম এবং এখানে অক্সিজেন আছে কত, 32 গ্রাম। তাহলে 12 is to 32। এই 32টাকে আমরা যদি কমিয়ে 16 করি, 16 করি, তাহলে 12টা কমে হয়ে যাবে 6। তাহলে এই অনুপাতে আমাদের কার্বন ডাইঅক্সাইডে কার্বন এবং অক্সিজেন যুক্ত হয়েছে, যেখানে তৃতীয় মৌল অক্সিজেন আছে 16 গ্রাম। এবারে আমরা জলে চলে আসি। জলে রয়েছে হাইড্রোজেন এবং অক্সিজেন। এটাও আমরা একদম আদ্যিকাল থেকে পড়ছি যে জলে হাইড্রোজেন থাকে 2 গ্রাম এবং অক্সিজেন থাকে 16 গ্রাম। তাহলে এখানে যে তৃতীয় মৌল অক্সিজেন সেটাও আছে 16 গ্রাম। তাহলে সূত্রকে মেনে আমরা কি বলতে পারি যে তৃতীয় মৌল অক্সিজেন তার ভরকে নির্দিষ্ট রাখা হয়েছে। কার্বন ডাইঅক্সাইডে সেই তৃতীয় মৌল অক্সিজেনের ভর 16 গ্রাম এবং জলে সেই তৃতীয় মৌল অক্সিজেনের ভর 16 গ্রামই। তাহলে কার্বন রয়েছে 6 গ্রাম এবং হাইড্রোজেন এখানে রয়েছে 2 গ্রাম। এর অর্থটা হচ্ছে যে তাহলে তৃতীয় মৌলকে বাদ দিয়ে কার্বন এবং হাইড্রোজেনের আমরা যদি অনুপাতটা করি, তাহলে এখানে লক্ষ্য করো কার্বন রয়েছে 6 গ্রাম এবং হাইড্রোজেন রয়েছে 2 গ্রাম।
তাহলে এই রেশিওটা আমাদের হয়ে যাচ্ছে 3:1। তাহলে সূত্রে কি বলছে যে এবার কার্বন এবং হাইড্রোজেন পৃথক পৃথকভাবে পরস্পরের সাথে যদি যুক্ত হয়, বিক্রিয়া করে যৌগ গঠন করে, তাহলে হয় তারা 3:1 অনুপাতে যুক্ত হবে, অথবা এই সরল গুণিতক অথবা এই উপগুণিতক। সেটা আমরা দেখে নিই। আমরা জানি যে কার্বন এবং হাইড্রোজেন যখন পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে তখন সেখান থেকে একাধিক হাইড্রাইড উৎপন্ন হয়, যেমন CH4। তাহলে CH4-এ কার্বন is to hydrogen, CH4-এ কার্বনের একটা পরমাণু, তাহলে কার্বন রয়েছে 12 গ্রাম এবং হাইড্রোজেনের 4 আছে, তাহলে 4 গুণিত 1, যেহেতু 1 পারমাণবিক গুরুত্ব, তাহলে 12:4। এটা আমরা যদি রেশিওটা করি তাহলে 3:1। তাহলে লক্ষ্য করো উপরের বিশ্লেষণ অনুযায়ী কার্বন এবং হাইড্রোজেনের পরস্পরের সাথে যুক্ত হওয়ার সময় ভরের অনুপাত 3:1 বা এর সরল গুণিতক হওয়ার কথা। প্রকৃতপক্ষে কার্বন এবং হাইড্রোজেন যখন যুক্ত হয় সেখানেও আমরা দেখলাম যে 3:1 অনুপাতেই যুক্ত হচ্ছে। এটাই মিথোণুপাত সূত্রের সৌন্দর্য। তাহলে আরেকটা উদাহরণ নিই। আমরা প্রথমে দুটি মৌল নিলাম, নাইট্রোজেন এবং হাইড্রোজেন, যারা পৃথক পৃথকভাবে অক্সিজেনের সাথে যুক্ত হবে। তাহলে নাইট্রোজেন অক্সিজেনের সাথে যুক্ত হলো এবং এটি যৌগ উৎপন্ন করলো NO, nitric oxide. একইভাবে হাইড্রোজেন এবং অক্সিজেন পরস্পরের সাথে যুক্ত হলো এবং তৈরি হলো জল। তাহলে এখানে তৃতীয় মৌল হচ্ছে অক্সিজেন এবং নাইট্রোজেন হাইড্রোজেন হচ্ছে প্রথম দুটি মৌল। তাহলে এনওতে নাইট্রোজেন এবং অক্সিজেন এদের ভরের অনুপাত, তাহলে এদের ভরের অনুপাত নাইট্রোজেন রয়েছে এখানে 14 গ্রাম এবং অক্সিজেন রয়েছে 16 গ্রাম। এটা যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাবে 7:8। তাহলে তৃতীয় মৌল অর্থাৎ অক্সিজেনের ভর আমরা রেখে দিলাম 8 গ্রাম, অর্থাৎ 7 গ্রাম নাইট্রোজেন 8 গ্রাম অক্সিজেনের সাথে যুক্ত হচ্ছে। এবার আমরা জলে চলে আসি। জলের ক্ষেত্রে আমরা হাইড্রোজেন is to oxygen করব। এখানে লক্ষ্য করো হাইড্রোজেন থাকে 2 গ্রাম এবং অক্সিজেন থাকে 16 গ্রাম। একেও যদি 2 দিয়ে ডিভাইড করি তাহলে 1:8, তাহলে এখানেও অক্সিজেন 8 গ্রাম। তাহলে তৃতীয় মৌল অক্সিজেন প্রথম যৌগটিতে 8 গ্রাম আছে এবং দ্বিতীয় যৌগটিতে 8 গ্রাম আছে, অর্থাৎ তৃতীয় মৌলের ভরটাকে আমরা নির্দিষ্ট করে দিলাম সূত্র অনুযায়ী এই ভরটাকে নির্দিষ্ট রেখে। এইবার প্রথম এবং দ্বিতীয় মৌল তাহলে কোন অনুপাতে যুক্ত হচ্ছে? তাহলে নাইট্রোজেন is to hydrogen, এখানে রয়েছে 7 আর এখানে রয়েছে 1। তাহলে এরা যখন পরস্পরের সাথে বিক্রিয়া করে যৌগ গঠন করবে তখন 7:1 অনুপাতে এরা বিক্রিয়া করবে, অথবা এর সরল গুণিতক অথবা এর উপগুণিতকের অনুপাতে যুক্ত হবে। এবার আমরা দেখব যে আসলে যখন নাইট্রোজেন এবং হাইড্রোজেন পরস্পরের সাথে যুক্ত হয় তখন এই অনুপাতটা মেনে চলে কি না। তাহলে নাইট্রোজেন এবং হাইড্রোজেন পরস্পরের সাথে বিক্রিয়া করলে আমরা সবাই জানি স্টুডেন্ট যে অ্যামোনিয়া উৎপন্ন হয়।
অ্যামোনিয়াতে নাইট্রোজেন is to hydrogen এর রেশিওটা কত হয় না নাইট্রোজেন থেকে 14 গ্রাম এবং হাইড্রোজেন থাকে 3 গ্রাম। ওকে, তাহলে এই যে অনুপাতটা বেরিয়েছে 7:1, এর মধ্যে সেটা লুকিয়ে আছে। তোমরা লক্ষ্য করো 14কে আমরা কি লিখতে পারি না 2 × 7 is to এই যে 3, 3কে আমরা লিখতে পারি 1:3। তাহলে 7:1 এই যে রেশিওটা যেটা এখানে বেরিয়েছিল সেই রেশিওটাই এখানে আছে। সূত্রে বলা হয়েছে কখনো কখনো উপগুণিতকের অনুপাতে যুক্ত হতে পারে। তাহলে এখানে 7কে আমরা 2 দিয়ে গুণ করেছি আর এখানে 1কে 3 দিয়ে গুণ করেছি, তাহলে দেখো এটা 14:3 চলে আসছে।